ভাই সারা বাংলাদেশ ভাই তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ ত্রিশ লিটার, আর দর্শক দহন করে বুঝে নিবে ভাই।
সারা বাংলাদেশ ভাই তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দর্শক দহন করে দেখলেই বুঝতে পারবে ভাই, একদম কোয়ালিটি ফুল গরু ভাই।
খুবই তো কোয়ালিটিফুল গাভী মাশাআল্লাহ,
টাকা দেখেন ভাই, এটা বাচ্চা মানুষে ভাই দহন করতে পারবে ভাই এমন করে।
যে কেউ দহন করবে।
জি ভাই, যে কোনো লোক দহন করতে পারবে ভাই।
কি স্বাদ না ভাই, কিচ্ছু বলবে না,
এই যে এই যে উলানটা দেখাই দেন ভাই, এই যে দর্শকের উলানটা দেখাই দেন আর কতটুকু দুধ বাড়বে ভাই। তাহলে দেখেন ভাই, বাচ্চার বয়সটা ছোট ভাই, এই জন্য দুধ হালকা একটু কম আসবে, তাও তিরিশ লিটার দুধ পারে যাচ্ছে ভাই দহন করে।
রাবারের মতো বলতেছে। আমার দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
তো গরুগুলা দেখায় দর্শকদের।
চলেন যাই দেখাই।
রায়হান ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, কি জাতের ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
বয়স কয় দাঁত? সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডানো ছাপের গাভী ভাই।
জি ভাই, অনেক বিগ বডির গরু ভাই। দর্শক ভাই আছে ক্যামেরার মধ্যে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না ভাই, সরজমিনে আসলে বুঝতে পারবে যে আসলে গরুটা কেমন।
সাথে কি বাচ্চা এটা?
সাথে মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, মায়ের জাত ভাই, একদম হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
বাচ্চাটাও তো মায়ের জাত পাইছে ভাই, একদম ডানো বাচ্চা হয়েছে।
তিন চার মাস গেলে ভাই বাচ্চাটার দামই এক লক্ষ টাকা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। এটা ওলান পালান ভাই দেখাই, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন,
যে উলান পালান দেখাই দেন ভাই। কোনো দর্শক ভাই যদি বলে যে ভাই যে নিচে দহন করবে একবারে সবকিছু ঠিকঠাক আছে ভাই, আপনি এই পারে একটু পার হয়ে আসেন ভাই, এই পার পার হয়ে এসে একটু গরুর এটা দেখান ভাই।
সে সুযোগ আছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান,
গরুর এই যে এগুলো দেখাইলে পারে বুঝতে পারবে ভাই, যে পাইপ গুলো দেখেন ভাই, দর্শক পাইপ দেখলে বুঝতে পারবে ভাই, কোনো ভাই ই নাই।
দুধের ভ্যান গুলো অনেক মোটা মোটা। দুধ পাচ্ছেন কেমন ভাই?
কোনো দর্শক ভাই নিলে পারে ভাই এই গরুটার থেকে দুধ মানে তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া হবে ভাই।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, কোনো দর্শক ভাই নিতে চাইলে জি সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
আর দর্শক দুধ দহন করে বুঝে নেবে।
জি ভাই, এটার দাম চাচ্ছে আপনার তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
তো এটার দাম কেমন ভাই? তিন লক্ষ পঁয়ত্রিশ।
জি, সামান্য সুযোগ আছে ভাই, নিয়ে যাওয়া যাবে।
দরদাম করে নেওয়া যাবে, সামান্য দরদাম করে নেওয়া যাবে। তো এটা ছিল এক নম্বর ভাই, এটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি ভাই, চলেন যাই দেখাই।
নম্বর ভাই একটা ব্ল্যাক কালারের বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের ভাই?
এটা মসি অস্ট্রেলিয়ান বলে ভাই।
মসি অস্ট্রেলিয়া, অনেক বিগ সাইজের গাভীটা তো ভাই, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, অনেক বিগ সাইজের গরু ভাই, সম্পূর্ণ সুস্থ সবল।
বয়স কয় দাঁত?
এটা ভাই চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
মাশাআল্লাহ, ওলান পালান তো অনেক সুন্দর ওলান পালান ভাই।
জি ভাই,
দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে?
এটা কোনো এখনো তো ঠিক মতো ভাই দহন করা হচ্ছে না। কোনো দর্শক ভাই নিতে চাইলে যে আজকে বাচ্চা দিচ্ছে, কোনো দর্শক ভাই নিতে চাইলে তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া হবে ভাই।
আজকেই তো বাচ্চা দিছে, দুধ ক্লিয়ার হওয়ার পর বুঝে নেবে।
জি জি, বুঝে নিবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, আর গাভীটাও তো অনেক গ্রোথ সম্পন্ন ভাই
অনেক সুন্দর মানের গরু ভাই, আপনি গরুর কালার পর দেখে নিতে হবে ভাই, গরুর দিক দিয়ে
মাশাআল্লাহ। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, মা বোন যে কেউ দহন করবে।
যে কোনো লোক দহন করতে পারবে ভাই।
সাথে কি বাচ্চা হইলো ভাই?
সাথে ভাই ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও তো অনেক ভারী মাজা ভাই, আর পেছন থেকে ওলান পালান ডোল দেখতে পাচ্ছি ভাই, কি ওলান পালান ভাই
জি ভাই, অনেক সুন্দর মানের একটা গরু ভাই। জি জি ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবো।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাই, সামান্য সুযোগ আছে, নিতে পারবে।
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার।
জি, এই যে বাচ্চা টাকা দেখেন ভাই, বাচ্চাটা এই মাত্র হয়েছে ভাই, বাচ্চাটুকু দেখেন।
মাশাআল্লাহ, একদম ডানো ছাপের বাচ্চা হয়েছে, খুবই সুন্দর বাচ্চা হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই,
তো এটা সাইড করে দিই ভাই, তিন নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখাই।
সিরিয়ালের তৃতীয় নাম্বার ভাই মাশাআল্লাহ আরেকটা ডানো ছাপের সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিছে।
বয়স কয় দাঁত? দুই দাঁত, প্রথম বাচ্চা, মানে বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
জি, বকনা থেকে রাফিতে। জি জি ভাই, সব ঠিকঠাক ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে ভাই। সাথে কি বাচ্চা এটা?
সাথে মেয়ে বাচ্চা, এটা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা, মানে ভবিষ্যতের গাভী।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা। দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই?
দুধ দুই বেলায় দিয়ে ভাই আঠারো লিটার দুধের গ্যারান্টি দিব ভাই।
আঠারো লিটার দুই বেলা দিয়ে গ্যারান্টি, সারা বাংলাদেশ।
জি, দুই বেলায় দিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি দিব সারা বাংলাদেশ ভাই, চ্যালেঞ্জ সহকারে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজা।
জি, কোনো দর্শক ভাই যদি বলে যে ভাই এই যে বাচ্চা মানুষ দহন করাবো ভাই, তাও পারবে ভাই, টাকা দেখেন ভাই, একদম ভাই, একদম।
নিপেলটা একটু দেখাই দিই, একদম পেন্সিল নিপেল। আঠারো লিটার দুই বেলা দিয়ে গ্যারান্টি ভাই।
জি জি ভাই, দহন করে দুধ দেখে শুনে নেবে ভাই, একদিনে যায় পাঁচ দিন থাকবে, সমস্যা নাই ভাই।
আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি পারবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় ভাই, দাম কেমন?
এটার দাম রাখছি ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো।
জি, জি সামান্য সুযোগ আছে ভাই, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, সামান্য দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এটা ছিল তৃতীয় নাম্বার।
জি,
তো এটা সাইড করে দিচ্ছি, চার নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার চার ভাই, আর একটা ব্ল্যাক কালারের বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের একটু বলবেন?
এটা মসি অস্ট্রেলিয়ান বলে ভাই।
মসি অস্ট্রেলিয়া।
জি, এটা দুই দাঁত ভাই, গাভিন হয়েছে ভাই, সম্পূর্ণ সুস্থ সবল।
বয়সটা কয় দাঁত ভাই? মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ গাভীটার গেটআপই তো অন্যরকম ভাই,
গেটাবি অন্যরকম ভাই, এটা গরুটা মানে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই, গেটাবি অন্যরকম ভাই, এটা কালারফুল একটা গরু ভাই।
খুবই কোয়ালিটিফুল একটা গাভী। সাথে কি বাচ্চা আছে ভাই?
সাথে ভাই মেয়ে বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি, একটা ভাই ষাঁড় বাচ্চা দেখাবো।
আজকে সবই বকনা বাচ্চা দেখতে ভাই, সব ভবিষ্যতের গাভী।
জি জি,
মাশাআল্লাহ এই গাভীটার থেকে দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা তো কোনো দর্শক ভাই নিতে চাইলে বিশ লিটার দুধের গ্যারান্টি দিব, গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আর দর্শক দহন করে বুঝে নেবে ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ মাজাটা দেখাই,
দেখাই দেন ভাই, মাজাটা দেখাই দেন,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভারী মাজা, ওলান পালান দেখাই দিই,
উলানটা দেখাই দেন ভাই, এই যে টাকা দেন, রসুনের চুচার মতো ভাই, টাকা দেখেন ভাই, যে ডোল উলান পালান ভাই, এই যে অনেক জায়গা ভাই।
ডোল ওলান পালান মাশাআল্লাহ অনেক জায়গা আছে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওলান পালান। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই ভাই, দাম কেমন?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই এটার দাম রাখছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ।
জি, নিতে পারবে ভাই, সুযোগ আছে ভাই।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
অন্য কোনো খামারে চাইলে ভাই তিন লাখ চাই বসতো ভাই, আমি বেচা কেনা করবো বিদায় দর্শক ভাইয়ের সাথে মানে আমি এই থাকবো বিদায়, কিন্তু ভাই কমে চাইছি ভাই, একদম সীমিতর মধ্যে ভাই,
তো দাম চান দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
তো এটা ছিল চার নাম্বার ভাই।
চার নাম্বার
তো এটা সাইড করে দিয়ে শেষ পর্যায়ে গাভীটা দেখাই।
চলেন যাই দেখায়।
শেষ পর্যায়ে ভাই মাশাআল্লাহ আর একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের ভাই?
এটা ব্ল্যাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, বয়স কয় দাঁত?
এটা দাঁতই নাই এখনো ভাই।
অদাঁত, মানে বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে।
জি, ও দাঁতে প্রেগনেন্ট। জি, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে।
জি ভাই, জি ভাই প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ভাই? কয় মাসে প্রেগনেন্ট?
এটা ছয় মাস প্লাস যাচ্ছে ভাই, চেক হবে সারা বাংলাদেশ।
চেক হবে সারা বাংলাদেশ ভাই। আমার দর্শক কিন্তু ডাক্তার নিয়ে এসে চেক করে নেবে।
জি জি পারবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী,
অন্যান্য ভাই প্রথম কোয়ালিটি গরু হইলে ভাই গরু লাগতি তো ভাই, এই যে টাকা দেখেন ভাই, এখন বড় হয়ে তলা মালা সব নামে গেছে ভাই, টাকা দেখেন ভাই, তলা তলা নামতেছে ভাই আস্তে আস্তে।
অনেক স্বাদ না তো ভাই, অনেক স্বাদ না মাশাআল্লাহ। ওলান পালান নামে গেছে, তাও যা সন্দেহ হচ্ছে চেক করে নিবে।
জি, একদম সব কিছু চেক করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ। তো এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, দরদামের সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গাভীটার দাম চাচ্ছে, দরদাম করার নেওয়ার সুযোগ আছে।
জি জি ভাই, এ পর্যন্তই।
তো আজকে তো এ পর্যন্তই ভাই। তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম মোহাম্মদ রায়হান, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম ভাই। আমার স্ক্রিনের পর নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই, আমাকে ফোন দিলে আমাকে পাবে ভাই, নাম্বার আমাকে পাবে ভাই।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে। আর দর্শকের চাই খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আর দর্শকের দোয়া, দর্শকের জন্য আমি একটা কথাই বলবো ভাই, আপনারা যে অনেক প্রতারণা হন কিন্তু ভাই, বেশিরভাগ আপনারা প্রতারণা হন। এই জন্য আমি বলতেছি যে আপনারা যে বলতেছে যে ভাই এক লাখ ষাটের গরু বা এক লাখ সত্তরের গরু তিরিশ লিটার পঁচিশ লিটার ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, এই সমস্ত কথা ভুয়া ভাই। আজকে আমার কোনোদিন লাইভে আমার লাইভে দেখিনি ভাই দুইয়ের নিচে কোনো সময় আছে ভাই বিশ লিটার ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি আছে ভাই। এই জন্যই বলতেছি কোনো দর্শক ভাই সরজমিনে আসলে পারে আপনার জন্য ভালো হবে।
জি জি জি
যে আমি যে আপনাকে বিশ লিটার বলতেছি বিশ লিটার আছে কিনা বা এক লিটার কম হচ্ছে কিনা, গরু সুস্থ সবল আছে কিনা, আপনারা সরজমিনে আসেন, আরো দশ হাজার টাকা ক্ষতি হোক সমস্যা নাই, সেক্ষেত্রে আপনারা এর থেকে বাঁচবেন ভাই, প্রতারণা থেকে বাঁচবেন।
দেখে শুনে যা। জি জি ভাই, তো
সরজমিনে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, আপনাদের জন্য ভালো হবে।
তো সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।